চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না ইউটিউব ও ফেসবুকে। বিস্তারিত আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে।
তাহলে একজন আসি যে এক্সটেম্পোর স্পিচ সম্পর্কে ফাইনালি ভালো করে ব্রিফ করতে পারবে বাকিদের উদ্দেশ্যে। 42 বাকিদের উদ্দেশ্যে এক্সটেম্পোর স্পিচটা ব্রিফ করবে যে এক্সটেম্পোর স্পিচটা আমাদের কি, কবে হবে, এটা রুলস রেগুলেশন কি, এটা ডোন্টস বা ডুস কি কি আছে সেগুলো বলো। 42
এক্সটেম্পোর স্পিচ হচ্ছে গিয়ে আমাদের একটা টাস্ক যেটা দ্বিতীয় নম্বর দিনে হবে। এর প্রথমে দ্বিতীয় নম্বর দিনে গ্রুপ টাস্ক, তারপর আরও দুটা টাস্ক হওয়ার পর এক্সটেম্পোর স্পিচ যেটা 4 নম্বরে হবে। এক্সটেম্পোর স্পিচে আমাদের গ্রুপের মধ্যে 7-8 জন যে থাকবে, একটা চিট কোড দেওয়া হবে, আমরা নিব এবং যেটা আমাদের পছন্দ হবে একটা ক্রিয়েটিভ স্টাইল, আর একটা ক্রিয়েটিভ বেস স্টাইল হবে, আর আরেকটা হবে হচ্ছে গিয়ে মুখস্থ টাইপের, মানে যে এসে টাইপ।
এসএ টাইপ,
আচ্ছা, এখন যেটা আমাদের পছন্দ, যেটা আমরা জানি বা বলতে পারবো, যেটা স্বচ্ছন্দ বোধ করবো, ওটা আমরা বলবো। আর বলার সময় আমাদের আই কন্ট্যাক্ট থাকবে বাকি যারা গ্রুপমেটস তাদের উপর। জিটিও স্যার সব কিছুই এটা লক্ষ্য করবে, আর জিটিও স্যার এই ব্যাপারটা ভালো করে দেখবে, কারণ এটা ইন্ডিভিজুয়াল টাস্ক ব্যাপারটা।
এটুকুই। তো এটা আমাদের হবে দ্বিতীয় দিনের একটা প্র্যাকটিস। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের টোটাল পরীক্ষা কয়টা হয়? টোটাল হচ্ছে 5টা। প্রথমে আমাদের যেটা হচ্ছে গ্রুপ ডিসকাশন, গ্রুপ ডিসকাশনের পরে হবে পিজিটি, পিজিটির পরে হবে এইচজিটি, দেন কি এক্সটেম্পোর স্পিচ, এক্সটেম্পোর স্পিচের পরে আমাদের পিএটি হয়, তারপরে হচ্ছে আমাদের হয় হচ্ছে যদি আমাদের dp viva কারো হয়।
এসজিটি আবার এক্সটেম্পোর স্পিচ।
তো এটা অনেকেরই প্রবলেম থাকে যে এক্সটেম্পোর স্পিচে ডায়াসের সামনে দাঁড়ালে, মানে পাবলিক স্পিকিংয়ে আমাদের অনেক সমস্যা থাকে। যখন আমরা ডায়াসের সামনে দাঁড়াই আমরা নার্ভাস ফিল করি, কথা বলতে পারি না। যারা অনেক ভালো বলে তাদেরও এই জিনিসটা হয় যে শুধু যদি স্পিকিং অ্যাবিলিটি ভালো থাকে তাহলে কিন্তু হয় না, ডায়াসের সামনে দাঁড়ালে তুমি যদি নার্ভাস ফিল করো তাহলে হবে না। কারণ আমরা সবসময় মনে করি যে অনেকগুলো চোখ আমাকে দেখতেছে, এটার কারণে আমরা নার্ভাস হয়ে যাই। তো এখানে হচ্ছে যেটা, এই নার্ভাসনেসটা কাটানোর একটা ওয়ে হচ্ছে যদি তুমি কনফিডেন্স বিল্ড আপ করো। কনফিডেন্স বিল্ড আপ করো কীরকমভাবে, যে আমি তো যেরকম আছি সেরকম, কারণ আমি মোটা, আমি কি চাইলেই কি মানে আমি ইয়ে হয়ে যেতে পারবো? আমার চেহারা ভালো না, তোমার চেহারা ভালো, এতে কি করার আছে? আমি যেরকম সেরকমই, তো আমি কি চেঞ্জ করতে পারবো? তা আমি যেটা আছি সেটা নিয়ে যদি স্যাটিসফাইড থাকি তাহলে আমাদের কনফিডেন্সটা বাড়বে। আর হচ্ছে পাবলিক স্পিকিং মানে কথা বলতে হবে, এটা শুধু যে আর্মিতে আসার জন্য তা কিন্তু না, ডিফেন্সের জন্য সব কিছু না। তুমি সিভিল লাইফে যে কোনো জায়গায় থাকো না কেন, তুমি যদি নিজেকে হাইড করে রাখো বা নিজেকে যদি তুমি প্রেজেন্ট না করো, কখনোই তুমি তোমার ওই যেটা যে লক্ষ্যে যাওয়া প্রয়োজন সেই লক্ষ্যে কিন্তু তুমি যেতে পারবে না।
আমাদের মধ্যে দেখবা যে তোমাদের আত্মীয় স্বজন বা অন্যান্য অনেকের কাছ থেকে শুনবা যে ধরো কেউ জীবনে অনেক ভালো এস্টাবলিশড হয়ে গেছে, বাকি একজন হয়তো বলতেছে আরে ও তো খুব লাস্ট বেঞ্চে ছিল, ভালো স্টুডেন্ট ছিল না, এই ছিল সেই ছিল না। এরকম দেখবা যে যারা লাইফে অনেক বড় আগায় যায় বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে তারা হচ্ছে যে প্রেজেন্টেশন, তুমি নিজে যেটা আসো নিজে যেটা জানো সেটা যদি আরেকজনের কাছে প্রকাশ না করো তাহলে তো লাভ নাই। তোমার পেটে ক্ষুধা আছে, আজকে বাসায় যাও, বাসায় গেলে তোমার আম্মু হয়তো টের পাবে যে তোমার ক্ষুধা লাগছে, কিন্তু তুমি যদি এখন বাইরে গিয়ে ঘুরতে থাকো তোমার পেটে ক্ষুধা নেই, কেউ খাবার দিবে? কেউ দিবে না। তোমাকে আগে চাইতে হবে যে আমার খাবার দরকার। সেম ওয়েতে এই জিনিসটা করতে হবে যাতে আমাদের পাবলিক স্পিকিংয়ে জড়তা না থাকে। ঠিক আছে, তুমি যাও। আচ্ছা, যেটা আমরা বলছিলাম যেহেতু দ্বিতীয় দিনের পরীক্ষা এবং যেটা আমাদেরকে 42 নাম্বার চেস্ট নাম্বার যেটা বলে গেছে, এটা হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল টাস্ক। আমাদের দুইটা টপিকস দেওয়া থাকবে, যে কোনো একটা আমরা ব্রিফ করব। একটা থাকে একটু ক্রিয়েটিভ, আরেকটা হচ্ছে essay type. Suppose if I were a prime minister of Bangladesh, এটা হচ্ছে কি ক্রিয়েটিভ। আবার যদি থাকে হচ্ছে লোডশেডিং, তাহলে এটা কি এসে টাইপ। এখানে আমরা কোনটা চুজ করব এটা ডাজন্ট ম্যাটার, আমি যেটা ভালো বলতে পারবো। এখন আমি ক্রিয়েটিভটা চুজ করলাম, বলতে পারলাম না 1 মিনিট, এটা যেন না হয়, আমি যেন ফ্লুয়েন্টলি বলতে পারি। আর কি বলবো, মানে এখানে কি একদম বইয়ে যেগুলো দেওয়া আছে সেগুলোই করব, এরকম বইয়ের ভাষাতে বলবো এরকমটা না। ধরো থাকলো হচ্ছে ট্রাফিক জ্যাম, এখন ট্রাফিক জ্যাম সম্পর্কে যেটা বলবো, ধরো যে এটা কি কি কারণে হয়, এটার অসুবিধা কী কী, সেগুলো বলার পরে তোমার একটা এক্সপিরিয়েন্স আছে ট্রাফিক জ্যামে পড়া, সেটা তুমি শেয়ার করতে পারো। থাকলো ঈদ ডে, ঈদ ডে তুমি কীভাবে অবজার্ভ করো সেটা বলতে পারো। আর হচ্ছে আমি কতটুকু ফ্লুয়েন্টলি বললাম বা আমার স্পিকিং ক্যাপাবিলিটি কতটুকু ভালো, তার চেয়ে হচ্ছে আমি সাবলীলভাবে, যেমন এরকম যে ডায়াসটা আছে এরকমই কিন্তু ডায়াস থাকে ওখানে আইএসএসবিতে, তো পুরা ফুল বডি যেহেতু দেখা যায়, আমি চাইলে পিছনে হাত দিয়েও দাঁড়াইতে পারি, আবার আমি সামনে হাত রেখে দাঁড়াইতে পারি। তবে এরকম না বেকাতারা হয়ে কুজা হয়ে এরকম যেন না দাঁড়ায় থাকি। আই কন্ট্যাক্টটা থাকবে হচ্ছে আমার গ্রুপমেটসদের দিকে। জিটিও স্যার যেহেতু পিছনে থাকবেন, জিটিও স্যারের দিকে যেন আমাদের আই কন্ট্যাক্ট না হয় খুব ইজিলি। আর যেহেতু এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল টাস্কের প্রথম পরীক্ষা, অবশ্যই এটাতে ভালো করা প্রয়োজন। আর এখন ভালো করার জন্য খুব ইজি ওয়ে হচ্ছে যেটা হচ্ছে বারবার যেটা বলি যে আমাদের বইয়ে তো সলভ করে দেওয়া আছে সবগুলোই, যেগুলো প্রিভিয়াস সময় আসছে না আসছে সবগুলোই বইয়ে সলভ করে দেওয়া আছে। ওখান থেকে তুমি কোন বইয়ে ছিল বা কি না থাকতো আমরা সলিউশনগুলো আমাদের না পাওয়ার কারণে আমরা মানে প্র্যাকটিসটা ঠিকভাবে হতো না। এখন তো সেটা সম্ভব যে আমাদের যেহেতু সলিউশনটা আছে, ঠিক আছে। তো আজকে আমরা নর্মালি একজন একজন করে আমরা এই এক্সটেম্পোর স্পিচটা করতে থাকবো। আরেকটি বিষয় লক্ষ্য রাখা দরকার, যেহেতু টাইম হচ্ছে 3 মিনিটস, তো 3 মিনিটসে আমাদেরকে একজ্যাক্টলি বলতে হবে এরকমটা না, তবে আমি 2 মিনিট 2.5 মিনিট বা 3 মিনিটের কাছাকাছি সময় বলতে পারলেই হলো।
আর আমি ফ্লুয়েন্টলি যতক্ষণ বলতে পারি, যদি ফ্লুয়েন্টলি আমি বলার ক্ষেত্রে যদি 2 মিনিট পর it's okay শেষ করে দিব, কিন্তু পরবর্তী দিকে এ এ করতে থাকলাম, এটা যেন না হয়। আর আমরা যেভাবে প্র্যাকটিস এখানে করি, আমার মনে হয় না যে কারো এটাতে ল্যাকিংস থাকার কথা। ঠিক আছে? আরও কারো কোনো কোশ্চেন আছে এক্সটেম্পোর স্পিচ নিয়ে? ওকে, তাহলে আমরা একজন একজন করে এক্সটেম্পোর স্পিচটা করব।
Presenting here Honorable GTO sir and respected officers and my fellow teammates, Assalamu alaikum. Today we have gathered here for our extempore speech session. There are two topics in my hand, and from the topics I have chosen the topic a man in uniform for my extempore speech. A uniform is a special type of dress which refers a special kind of community. A uniform can be both official and unofficial. If we talk about the unofficial, it can refer you about your religion, about your continent. In our Indian subcontinent, the most of the people's traditional dress is Punjabi and dhoti. And if we talk about the religion, there are different kinds of religions like Islam, Hinduism and Christian. Both of the dress codes is different from others. And if we talk about the <clears throat> official uniform, it is very respected. It <clears throat> is up to a person which is the favorite ones of you. My favorite one is the military uniform, <clears throat> which is from Bangladesh Army. It is olive green. Obviously, a uniform comes with a significance and respect <clears throat> and honor, because you are representing your community. There are many different sectors in our country, like as police and Bangladesh Air Force, Bangladesh Navy, and Bangladesh Army. From among <clears throat> these kinds, my favorite one is Bangladesh Army. Obviously the uniform is a big responsibility, because you have to keep the honor and keep the responsibility to <clears throat> build your personality. It also refers a <clears throat> significance to your hobby, <clears throat> to your profession. That's all. Thank you.
Assalamu alaikum everyone. Today we all gathered here to have an extempore speech over several topics given by our GTO sir. I have two topics in my hand and I choose if I am selected in ISSB. So, to become an army officer is always my dream. Since my childhood, I always desired to be an army officer, and that's how I prepared myself. And ISSB is the only process by which one candidate can go through the direct supervision of the selection process by the board.
So I have to stay 4 days. I have to pass the first screening test, which is IQ and the non-verbal test. If I am selected in both tests, I can take part and I can undertake different kinds of activities in the next 4 days. At the last and the four in the fourth day, our result will be announced. And there are three kinds of selection processes, which is a red card, green card, and yellow card. Green card and yellow card are given to those candidates which are selected, and red card is given to those candidates who are not selected. So if I got a green card, it will be a great pleasure to me. First of all, I will give thanks to the Almighty for my greatest success. Then I will congrats my parents who have large success over my success. Then I will come out from the ISSB and I will give my green card. Sorry, I will present my green card to my parents that I have achieved it and my dream have came true. Then I will visit my village home and then I will say about my success, and after that I will prepare myself to join in BMA. And according to the date of joining my BMA, I will prepare myself both in physically and mentally. And this is how I will appear, and I will appear myself after joining the BMA and after getting a green card. Thank you.